শিকাগো শহরে থাকাকালীন স্বামী বিবেকানন্দ সর্বদাই গেরুয়া বস্ত্র পরিধান করতেন। একদিন আমেরিকার কয়েকজন লোক স্বামীজির সাথে দেখা করতে এলেন। স্বামীজিকে তারা হ্যালো বলে অভিবাদন জানালেন। তারপর তারা বললেন, "How are you?" Swamiji হাত জোড় করে হেসে উত্তর দিলেন, "নমস্কার।" আমেরিকাবাসীগণ ভাবলেন স্বামীজি বোধহয় ইংরেজি জানেন না। তাদের মধ্যে একজন একটু আধটু হিন্দি পারতেন। তিনি স্বামীজিকে প্রশ্ন করলেন, "আপ ক্যাসে হ্যায়?" এবার স্বামীজি জবাব দিলেন, "I am fine, thank you." এই কথা শুনে তারা আশ্চর্য হয়ে গেলেন। তারা স্বামীজিকে জিজ্ঞেস করলেন, যখন আমরা ইংরেজিতে প্রশ্ন করলাম তখন আপনি হিন্দিতে জবাব দিলেন, আর যখন আমরা হিন্দিতে প্রশ্ন করলাম তখন আপনি ইংরেজিতে জবাব দিলেন, এর কারণ কি স্বামীজি? তখন স্বামীজি একটু হেসে বললেন, যখন আপনারা আপনাদের সংস্কৃতির সম্মান করলেন তখন আমি আমার সংস্কৃতির সম্মান করলাম, যখন আপনারা আমার সংস্কৃতিকে সম্মান করলেন তখন আমিও আপনাদের সংস্কৃতির সম্মান করলাম। জয়তু স্বামীজি।